একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম। এই মুহূর্তে লাইভটা শুরু করেছি। দীঘার জগন্নাথ ঘাট, পুরনো যে জগন্নাথ মন্দির রয়েছে, যে জগন্নাথ মন্দির ঘাট সরাসরি লাইভে তুলে ধরবো সুন্দরী দীঘাকে। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন এক ঝলক সুন্দরী দীঘাকে। সেই সঙ্গে কেমন লাগছে লাইভ ভিডিও অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি দেখছেন,
অনেকে তুলবে তো, আমাকে তুলবে, আমাকে তুলবে।
প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক লাইভ ওল্ড দীঘার সৈকতে জগন্নাথ ঘাট। নিউ দীঘার দিকেও যাব, সঙ্গে থাকবেন। নিউ দীঘাতে ভালো ভিড় আছে এই সময়টা, এখনও প্রচুর মানুষ, প্রায় 3টারও বেশি সময় বাজতে চললো, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, এখনও প্রচুর মানুষজন সমুদ্র স্নানে রয়েছেন। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন লাইভ দীঘার জগন্নাথ ঘাট। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক লাইভ ভিডিও সুন্দরী দীঘার। কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত আমাদের লাইভে। এটা জগন্নাথ মন্দির পুরনো দীঘার, আবার নতুন জগন্নাথ ধাম তৈরি হয়েছে, সেটা নিউ দীঘা স্টেশনের পাশে। এটা কিন্তু অনেক পুরনো, এর নামেই জগন্নাথ ঘাট এই ঘাটটা। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো বলো তো না এইটি দোকানে দিয়ে যাবি? ও তাহলে দোকান খুলে নিনি? হ্যাঁ খুলে। ও মৎসব প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক ওল্ড দীঘার সৈকতে লাইভ। এই মুহূর্তে সরাসরি দেখছেন Digha সুন্দরীকে Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে। এখন তো বিকেল, দুপুর ছাড়িয়ে বিকেল নামতে শুরু করেছে, এখনও কিন্তু বহু মানুষ ওল্ড digha এবং নিউ দীঘায় সমুদ্র স্নানে রয়েছে। ওল্ড দীঘার এটা ব্লু ভিউ ঘাট, স্ক্রিনে যেটা দেখছেন, সেখানে প্রচুর মানুষজন স্নান করছে। এই জগন্নাথ ঘাটে কিন্তু অল্প পর্যটক রয়েছেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আজকেও আবার একটি নতুন লাইভ। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। এই মুহূর্তে সরাসরি দেখছে ওল্ড দীঘার জগন্নাথ ঘাট, পর্যটকদের সমুদ্র স্নানের মুহূর্ত। এখন গরমকাল পড়ে গেলে মানে অনেকক্ষণ সমুদ্র স্নান চলবে। শীতকাল হলে অনেকেই উঠে পড়তেন এতক্ষণে ঠান্ডার কারণে। এখন তো গরম, প্রচুর মানুষজন এখন ওল্ড দীঘাতেও রয়েছে, পাশাপাশি নিউ দীঘাতেও ভালো ভিড় রয়েছে। নিউ দীঘার দিকে যাব, প্রত্যেকের সঙ্গে থাকবে। নিউ দীঘার দিকেও লাইভটা রানিং নিয়ে যাবো। নিউ Digha জুমের মাধ্যমে দেখাবো। ওদিকে তো প্রচুর মানুষজন রয়েছে সমুদ্র স্নানে। সবাইকে স্বাগত জানাই Digha.com Facebook লাইভে। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন লাইভ নিয়ে পুরো জগন্নাথ মন্দির দীঘা। বেশ সুন্দর বাতাস হচ্ছে, দারুণ লাগছে দাঁড়াতে। ছাওয়া হয়েছে, মেঘলা হয়ে গেল, নাহলে এই সময়টাই এইরকম দাঁড়ানো খুব দুষ্কর ব্যাপার, গরম যা পড়েছে।
প্রত্যেককে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত দীঘার সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। Abdullah Mahir, wow, thank you দাদা, ভালো থাকবেন। প্রত্যেককে শুভ বিকেল। এই মুহূর্তে সরাসরি দীঘার জগন্নাথ ঘাট থেকে লাইভটি দেখছেন Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে সবাইকে স্বাগত জানাই। পাশাপাশি প্রত্যেকের কাছে প্রতিদিনের মতো একটাই আবদার থাকবে, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখছেন এই মুহূর্তে দীঘার জগন্নাথ, পুরনো যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দির ঘাট থেকে লাইভে তুলে ধরেছি দীঘার সুন্দরীকে। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক লাইভ। সেই সাথে কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। মাহিরবাবু thank you, শুভেচ্ছা নেবেন। কি রবিবাবু ভালো? এই ঘরকে হ্যাঁ ইয়ে গাইলে ওরে মহোৎসব।
হ্যাঁ, নিম্নচাপের সতর্ক বার্তা রয়েছে তো আবহাওয়া দপ্তরের তরফে নিম্নচাপের একটা সতর্ক বার্তা দেওয়া হয়েছে। এখন তো দেখছি আকাশ মেঘলা করে গেল, দীঘায় কিন্তু মেঘলা রয়েছে এই মুহূর্তে। এতক্ষণ কিন্তু রোদ ছিল, এবার মেঘলা হতে শুরু করেছে দীঘার ওয়েদার।
মেঘলা ওয়েদার হয়ে গেল দীঘাতে কিন্তু। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু নিম্নচাপের একটা সতর্কতা দেওয়া হয়েছে, সেই কারণে হয়তো মেঘলা মনে হয়। এতক্ষণ কিন্তু রোদ ঝলমলে ছিল দীঘার ওয়েদার, বিকাল গড়িয়ে আসতেই আকাশের মুখ ভার। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি দেখছিলেন দীঘার জগন্নাথ ঘাট থেকে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে থাকার জন্য। আমরা এবারে লাইভটাকে শেষ করব, আর বেশিক্ষণ লাইভ চালাবো না। এক ঝলক লাইভ দেখিয়ে দিলাম দীঘা সুন্দরীকে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে নিত্য নতুন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে দেখছিলেন দীঘার জগন্নাথ ঘাট থেকে সরাসরি লাইভ Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। সরাসরি দেখলেন দীঘা সুন্দরীকে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের লাইভে।
ঘরକୁ ଯିମି না, ইয়ে নেমন্তন্ন খাইয়ে নি। টাটা সবাইকে, ভালো থাকবেন সকলে, দেখতে থাকবেন Digha.com YouTube channel. প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার দীঘা শহর, দীঘার সৈকতকে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপাতত এখানে শেষ করছি, ভালো থাকবেন সকলে, টাটা সবাইকে।